তো আমি সন্ধ্যাবেলা হয়েছে, এখন প্রায় আজান দিব। তো এখন আমাদের কম্পাউন্ডে বাতি জ্বালাতে হবে, তারপর একটু চেক দিতে হবে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো যার জন্য আমি একটু আগে চলে আসলাম। তো একটু ঘুরে গাড়ি চেক দিতে হবে এখানে কোনো ফল্ট আছে নাকি। তো কোনো ফল্ট থাকলে সেগুলো ঠিক করতে হবে, দেখতে হবে একটু সব কিছু ওকে আছে কিনা। চলো তাহলে আমরা একটু দেখে আসি। তো আমরা প্রথমে দেখব এখানে একটি রুম আছে, এই রুমটির দরজা ঠিক আছে কিনা, বন্ধ আছে কিনা। তো বাতিটা জ্বালিয়ে দিলাম ঝর্ণা। তো বাইরে সুইচ, যে বিল্ডিংয়ের যে লাইটের সুইচ বাইরে, আর দুইটা বিল্ডিংয়ের সুইচ আছে ভিতরে, এগুলো দিয়ে দিতে হবে কিছুক্ষণের মধ্যেই। তার আগে আমি জিম রুম আছে এখানে, জিম রুমগুলো চেক দিয়ে নেই যে সব কিছু ঠিকঠাক আছে, দরজাগুলো লাগানো আছে কিনা। কাজ শেষে আমি প্রতিদিন আসি, কিন্তু আজকে আসি নাই। আজকে একটা কাজ করলাম, যার ফলে রুমে কাজ করলাম, যার ফলে আসা হয়নি। তো এইমাত্র চলে আসলাম আমি। সামনে একটা জিম রুম, এখানে সবাই এসে জিম করে। জিম রুমের সকল কিছু এখানে আছে। এখানেও একটি খেলার মিনি ফুটবল খেলার স্থান আছে। তো এটা অনেকেই খেলে এখানে এসে। তো এখানে সকল ব্যবস্থা আছে, যারা এখানে রুম নিয়ে ভাড়া থাকে, বিল্ডিং নিয়ে, তাদের জন্য সুব্যবস্থা আছে সব কিছুরই। তো সুইমিং পুল আছে এখানে, কিন্তু সুইমিং পুল নষ্ট হয়ে গেছে, কিছুদিনের জন্য পানি নেই এখানে, কারণ হচ্ছে সুইমিং পুল নিচ দিয়ে ফুটো হয়ে গেছে, পানি নিচের দিকে গড়ায়, যার ফলে এখন আমরা নিষ্কাশন করে রাখছি।
তো মোটামুটি সবই ঠিক আছে, দেখলাম, চেক করে দেখলাম ঘুরে গেলে। তো আমার একটু ছাদে যেতে হবে, মাঝে মাঝে চেক দিতে হয়। কোনো কোনো ট্যাঙ্কি ফুল হয়ে উপর দিয়ে পানি গড়ায়। কিছুদিন আগেও এরকম হয়েছিল, তার ফলে সারাদিন পানি গড়াইছে, দেখি নাই। আমি মনে করছি হয়তো কেউ এখানে বিল্ডিংয়ের কোনো কিছু ধুইতেছে বারান্দা টারান্দা, কিন্তু না, কিন্তু উপরে যে টাঙ্কি আছে, পানি মোটর বন্ধ না হয়ে পানি উপর দিয়ে মানে একটা হিসেবে পড়ছে। অনেক পানি পড়ার পর এখানে যে মেন হারেস আছে উনি আমাকে বলছে কি, বলস না কে যে পানি পড়ছে। আমি বলছি যে আমি দেখছি, কিন্তু বলি না, এই কারণে মনে করছি যে কেউ হয়তো বারান্দা হয় এতটুকু সময় পানি পড়বো। আমি একজনকে অবশ্যই আমার সাথে যে বাঙালি ছিল ওনাকে বলছি, ভাই কোনো সমস্যা হয়েছে, পানি তো এতটুকু সময় পড়ার কথা না, 20 মিনিট 30 মিনিট পানি পড়ে ঠিক আছে, বারান্দা টারান্দা কেউ ধরে বা তার রুম টুম ধুইলো, মানে এরকম। কিন্তু 2 ঘন্টা যাবত যখন পানি পড়ছে তখন আমি ওনাকে বললাম, কয় না না হয়তো কেউ হইতেছে। পরে হারে যে যখন উপরে গেছে দেখে যে সমস্যা। তো আমাদের এইগুলো সব কিছু চেক দিতে হয়। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই। আসসালামু আলাইকুম।